আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই চ্যানেলটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি ডিপ ডেকো লাইট tiles দিয়ে কিভাবে সুন্দর করে আপনার bathroom টা সাজাবেন এবং কত টাকা খরচ আসবে। আর জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। bathroom টা আছে সাড়ে নয় ফিট বাই পাঁচ ফিট, তাহলে আপনার ওয়াল আসতেছে সাতাশ ফিট। যদি আপনি ডিপ ডেকো লাইট দিয়ে bathroom সাজাতে সাজাতে চান, সেই ক্ষেত্রে নিচের ডিপটা আসবে একশো পঁয়ত্রিশ পিস, আর যেটা ডেকো মিডিলের যেটা ফুল সেটা আসবে সাতাশ পিস, আর উপরের যেটা লাইট সেটা আসবে একশো পঁয়ত্রিশ পিস। তাহলে আপনার সাড়ে নয় ফিট বাই পাঁচ ফিটের bathroom পুরো ওয়াল আপনার কভার হয়ে যাবে। আর ফ্লোরের হিসাব আসবে, যেহেতু সাড়ে নয় ফিট আছে আপনাকে ছয় ইঞ্চি বাড়তি ধরতে হবে, তাহলে আপনার পুরো ফ্লোরটা মেকআপ হয়ে যাবে। তাহলে দশ আর পাঁচ টোটাল পঞ্চাশ স্কোয়ার ফিট। আপনার যদি বারো বাই বারো নেন তাহলে আসবে পঞ্চাশ পিস। আর যদি আপনি ষোলো বাই ষোলো সাইজের নেন সেক্ষেত্রে হিসাবটা আসবে উনতিরিশ পিস। তাহলে আপনার সাড়ে নয় ফিট বাই পাঁচ ফিট সাইজের bathroom পুরা কভার হয়ে যাবে। আর অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালো লাগা আমার সার্থকতা। আর অবশ্যই আমি যেন আপনাদের মাঝে এইরকম নতুন নতুন আরও ভালো ভিডিও দিতে পারি। অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি কিছু জানার প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।